প্রিয় ভাই ও বোনেরা, ইব্রাহীম আলাইহি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা, খলিলুল্লাহ। তার জীবন ছিল এক অবিরাম হিজরতের গল্প, ছিল আল্লাহর নির্দেশে এক শহর থেকে আরেক শহরে সফরের ইতিহাস। তিনি ত্যাগ করেছেন জন্মভূমি, সম্পদ, পরিবার সব কিছু শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। চলুন এক নজরে জেনে নিই ইব্রাহীম আলাইহির সেই বরকতময় সফরের সংক্ষিপ্ত ইতিহাস। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো আল্লাহর প্রিয় নবী ইব্রাহীম আলাইহিসসালামের জীবন ভ্রমণ নিয়ে, যিনি সারাটি জীবন কাটিয়েছেন হিজরত ও ত্যাগের মধ্যে, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। চলুন এক নজরে জেনে নিই তার সেই বরকতময় সফরের সংক্ষিপ্ত এক নজরে ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লামের সফর। সারাটা জীবন হিজরত আর সফরেই কাটিয়েছেন ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লাম। সবই করেছেন আল্লাহর নির্দেশে। ১. তার জন্ম ইরাকের ঊর শহরে। বড় হয়েছেন বাবেল শহরে। এখানকার লোকেরাই তাকে আগুনে ফেলেছিল। এই এলাকার রাজা ছিল অত্যাচারী নমরুদ। ৩. এরপর তিনি হিজরত করেন শামের হাররানে। এখানকার লোকেরা ছিল তারকা পূজারী। ৪. এরপর যান মিসরে। মিসরের দুষ্ট রাজা বন্দী করেছিল সারাকে। এরপর সে সারাকে ছেড়ে দেয় আর সারার খেদমতের জন্য উপহার দেয় হাজেরাকে। পরে ইব্রাহিম হাজেরাকে বিয়ে করেন। ৫. স্ত্রী হাজেরা ও পুত্র ইসমাইল আলাইহিসসালামকে রেখে আসেন মক্কায়। মাঝে মাঝে তিনি ছেলেকে দেখতে যেতেন সেখানে। এরপর বাবা আর ছেলে মিলে নির্মাণ করেন কাবাঘর। ৬. জীবনের বাকি সময়টা ইব্রাহীম আলাইহিসসালাম থেকেছেন ফিলিস্তিনের জেরুজালেম ও হেব্রন এলাকায়।
এই ফিলিস্তিনের আগের নাম ছিল কানান। কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার ৩৯:৯। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ৯৬:৫। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ ২২৪। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম হাদিস ২৬৯৯। ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: ১. আবেগময় শর্ট ভিডিও। ১. আবেগময় ফুল ভিডিও। ৩. ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। ৪. কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। ৫. জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ৬. এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তৌফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।